ভি ব্যাগ থাকবে, লেন্স সহ যদি নেন প্যাকেজ আকারে আপনার লেন্সের সাথে হুড অথবা ফিল্টার যে কোনো একটা, তারপর আপনার বডি ক্যাপ এগুলো তো পাবেন, আপনার লেন্স ক্যাপ থাকবে, তারপর আপনার সিলিকা জেল থাকবে এবং 32 জিবি প্রত্যেকটা প্যাকেজের সাথে আপনার 32 জিবি মেমোরি কার্ড থাকবে।
একটা ভি ব্যাগ থাকবে। হুম হুম 7-8টা করে গিফট আইটেম থাকছে, কম বাজেটে লেন্স সহকারে থাকবে।
জি হ্যাঁ, লেন্স সহকারে আপনার প্রফেশনাল বডি, তারপর সেমি প্রফেশনাল বডি, ক্যানন বলেন নিকন বলেন সবগুলো কম্বো প্যাকেজ রয়েছে।
আসসালামু আলাইকুম সবাইকে, আজকে আমরা চলে আসছি আরো একটি নতুন শপে ডিএসএলআর ক্যামেরার ভিডিওর জন্য। আজকে কিন্তু আপনাদের জন্য লেন্স সহ অফার থাকবে, প্লাস সিঙ্গেল ক্যামেরা থাকবে, সিঙ্গেল লেন্সও থাকবে ভিডিওর লাস্টে। আজকে চলে আসছি ক্যামেরা ট্রাস্টে, আমাদের সাথে আছে আনাস ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার সাথে আমার আজকে ফার্স্ট ভিডিও। আজকে কি কি কালেকশন থাকছে প্লাস প্রাইস রেঞ্জ কেমন থাকবে,
আজকে আমাদের কম্বো প্যাকেজ আছে, কিছু কম প্রাইসে কম্বো প্যাকেজ, যাদের বাজেট কম।
মানে যেগুলা কম বাজেটে লেন্স সহকারে থাকবে।
হ্যাঁ, লেন্স সহকারে আপনার প্রফেশনাল বডি, তারপর সেমি প্রফেশনাল বডি, শুধু বডি রয়েছে কিছু, আপনার ক্যানন বলেন নিকন বলেন সবগুলো কম্বো প্যাকেজ রয়েছে, মিররলেস রয়েছে আপনার সনির, ক্যাননের, তারপর এবং লেন্সও রয়েছে আমাদের শুধু কিছু।
ঠিক আছে, সবগুলো স্পেশাল প্রাইস থাকবে।
জি,
ওকে, মূল ভিডিওতে যাবার আগে আপনার শোরুমের লোকেশনটি বলে দিবেন প্লিজ।
আমাদের শোরুমটি হলো আপনার ঢাকা নিউ এলিফেন্ট রোডের ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের লেভেল 6-এ 58 নম্বর দোকান, Camera Trust.
Camera Trust আপনি সবসময় থাকবেন, আছেন।
জি ভাই, আমি সবসময়
ওকে, প্রথমেই কোন ক্যামেরাটা দিয়ে শুরু করবেন?
প্রথমে কম্বো প্যাকেজ দিয়ে শুরু করবো। আমাদের এখানে ক্যাননের 600D, সাথে আপনি 75-300 জুম লেন্স সহ, আপনার rotate display 18 megapixel, just touch ডিসপ্লেটা না, এটা আপনার ফুল জি মাইক্রোফোন সাপোর্টের, এটা আপনার ফুল প্যাকেজের প্রাইস পড়বে মাত্র 22,000 টাকা।
জুম লেন্স সহ। মাইক্রোফোন সাপোর্টেড,
75-300 জুম লেন্স সহ দিয়ে আপনি 600D।
75-300 জুম লেন্স সহ। ওকে, সাথে তো গিফট আইটেম থাকবে।
জি, সাথে সবকিছু আপনি গিফট থাকবে।
ওকে,
তারপর রয়েছে এখানে আপনার 700D জাতীয় ক্যামেরা, আপনি 75-300 জুম লেন্স সহ, আপনি টাচ ডিসপ্লে 18 মেগাপিক্সেল, আপনার ওয়াইফাই, জি অটো ফোকাস, আপনার ওয়াইফাই রয়েছে।
মানে জাতীয় ক্যামেরা, অটোফোকাস,
তো মূলত এই ফুল প্যাকেজের প্রাইস আপনার পড়বে মাত্র 27,000 টাকা,
27,000 টাকায় 700D সহ 75-300 জুম লেন্স দিয়ে।
75-300 জুম লেন্স সহ আপনি।
ওকে,
জি, তারপর কিছু প্রফেশনাল কম্বো প্যাকেজের দিকে যাবো, যেমন ক্যাননের 7D, সাথে আপনার 18-55 mm IS kit lens, আপনার মিটার রয়েছে প্রফেশনাল আপনার।
প্রফেশনাল ক্যামেরা
জি, প্রফেশনাল যারা কম বাজেটের মধ্যে প্রফেশনাল ক্যামেরা চাচ্ছেন তাদের জন্য আপনি ফুল প্যাকেজের প্রাইস পড়বে মাত্র 25,000 টাকা।
25,000 টাকায় কিট লেন্স সহ, আর সাথে গিফট আইটেম থাকবে কয়টা ভাইয়া?
জি, 7D। জি, সাথে আপনি এটার সাথে আপনার চার্জার, ব্যাটারি যেগুলো যাবতীয় আইটেম ওইগুলো তো থাকবে, সাথে হুড, ফিল্টার, মেমোরি কার্ড সবকিছু সহ।
ওকে,
তারপর রয়েছে এখানে আপনার 7D Mark II, সাথে আপনি 18-55 mm IS kit lens থাকবে, আপনি ফুল ফ্রেশ কন্ডিশন।
7D,
এটা আপনার কিট লেন্স সহ আপনার ফুল প্যাকেজের প্রাইস পড়বে মাত্র 34,000 টাকা।
34,000 টাকা কিট লেন্স সহ প্লাস gift item সহ।
জি, 7D Mark III, 7D Mark II।
Mark 2। Okay,
জি, এখন কিছু শুধু বডির দিকে যাবো, ক্যাননের সিঙ্গেল বডি, যেমন ক্যাননে এখানে 500D।
সিঙ্গেল বডি। আচ্ছা, 500D, কন্ডিশন তো মোটামুটি ফ্রেশ।
জি, আপনার ছবি প্লাস ভিডিওর জন্য আপনার কম বাজেটের মধ্যে যারা ক্যামেরা খুঁজছেন ছবি প্লাস ভিডিও করার জন্য আপনি 500D এটা আপনার শুধু বডি প্রাইস পড়বে মাত্র 10,000 টাকা।
10,000 টাকায় 500D,
জি, 500D। তারপর এখানে আপনার রয়েছে ক্যাননের 1200D।
1200D,
জি, আপনার ছবি প্লাস ভিডিওর জন্য কম বাজেটের মধ্যে যে ক্যামেরা হয়ে থাকে, আপনার ফ্রেশ কন্ডিশন মোটামুটি, এটা আপনার শুধু বডি প্রাইস পড়বে 12,500 টাকা,
12,500 টাকায় 1200 ডি।
1200 ডি।
আচ্ছা,
তারপর এখানে রয়েছে 1300 ডি, আপনার 1200 ডি আপডেট মডেল, যেটা আপনার ওয়াইফাই ইনবিল্ট।
সিমিলার, বাট এটাতে ওয়াইফাই থাকবে।
হ্যাঁ, আপনার ওয়াইফাই থাকবে আপনার 18 মেগাপিক্সেল। এটার প্রাইস পড়তেছে মাত্র 13,500 টাকা, 500 টাকা।
1300 ডি 13,500,
আপনি অ্যাভারেজে ফ্রেশ কন্ডিশনও রয়েছে, আপনার ফ্রেশ কন্ডিশন আপনি 13 থেকে নিয়ে 14,000 টাকা পর্যন্ত আপনি কন্ডিশন পেয়ে যাবেন।
ডিপেন্ড করবে কন্ডিশনের উপরে, যেটার যে কন্ডিশন সেটার প্রাইস তেমন।
জি, কন্ডিশন উপরে ডিপেন্ড।
ওকে,
তবে এখানে ক্যাননের 1500 ডি রয়েছে, আপনি 1300 ডি থেকে আপনি দিয়ে, হ্যাঁ 1500।
1500 ডি মানে সিমিলার 1300 ডি, তারপরে 3000 ডি, 4000 ডি।
জি, এগুলো কিছু আপনি স্পেশাল বডি সব জায়গায় আপনি অ্যাভেলেবল পাবেন না।
ওকে,
আপনার এটাও ফ্রেশ কন্ডিশন, এটা আপনার 1500 ডি আপনার শুধু বডি প্রাইস পড়তেছে মাত্র 15,500 টাকা।
15,500।
জি, তবে এখানে রয়েছে আপনার ক্যাননের 4000 D update camera, আপনার ছবি প্লাস ভিডিও, আপনার ওয়াইফাই ইনবিল্ট 18 মেগাপিক্সেল।
4000 D update camera, ওয়াইফাই থাকবে।
আপনি কম বাজেটের মধ্যে যারা একবারে বেশি আপডেটেড ক্যামেরা চান ক্যাননের, ওদের জন্য এটা শুধু বডি প্রাইস পড়তেছে মাত্র 12,500 টাকা।
ভিডিওতে যে প্রাইসটা দিচ্ছেন এটা কি একদম ফিক্সড?
অলমোস্ট ফিক্স, আসলে কম বেশি করে অনার করা যাবে, সমস্যা নেই।
এটা কিছুটা আর কি, বেশি না।
হ্যাঁ, কম।
ঠিক আছে, 4000 ডি
4000 দিয়ে আপনার মাত্র পড়তেছে 12,500 টাকা।
12,500,
তো আপনার রয়েছে এখানে ক্যাননের 550 ডি
মানে ক্যাননের ভিতরে সবচেয়ে কম বাজেটে মাইক্রোফোন সাপোর্টেড
মাইক্রোফোন সাপোর্টেড। আপনি একবারে শুরুই হয় 550 ডি থেকে মাইক্রোফোন সাপোর্টেড। এটা আপনার শুধু বডির প্রাইস পড়তেছে মাত্র 14,500 টাকা। জি, আর আপনি সবাইকে জানা দেওয়ার জন্য বলতেছে, আপনি যারা ভাবেন যে আপনি কেন 1100 ডি বলেন, 1200 ডি বা 4000 ডিতে মাইক্রোফোন সাপোর্টেড হয় না, আমাদের থেকে যদি নেন তাহলে আমাদের কাছে একটা ওয়ে আছে যেটার মাধ্যমে আপনি কেন 1100 ডি বলেন, 1200 ডি, 1300 ডি, এগুলো সবগুলোতে আপনি মাইক্রোফোন সাপোর্টেড করতে পারবেন, সিস্টেম করা যাবে।
14,500 টাকা অনলি। এগুলো সিস্টেম করা যাবে কনভার্টার দিয়ে।
হ্যাঁ, আমাদের এখান থেকে নিলে আমরা সিস্টেম করে দিতে পারবো।
ওকে,
এখানে রয়েছে ক্যাননের 600 ডি, আপনার রোটেট ডিসপ্লে, 18 মেগাপিক্সেল, ফ্রেশ কন্ডিশন। এটা প্রাইস আপনার করতেছে মাত্র 16,000 টাকা।
16,000,
যে অ্যাভারেজে আমাদের 17 থেকে 15 হাজারের মধ্যে কন্ডিশন পেয়ে যাবে। তবে এখানে রয়েছে ক্যাননের 700 ডি, আপনি জাতীয় ক্যামেরা, আমাদের ইউজ পরিমাণে কালেকশন রয়েছে।
মানে জাতীয় ক্যামেরা কি বলবো,
আপনি এটা একটু রাফ কন্ডিশন, এটা দেখতে পাচ্ছেন একবারে পুরো নিউ কন্ডিশন, হ্যাঁ বক্স কন্ডিশনই।
লাইক বক্স কন্ডিশন।
এভারেজে আপনি আমাদের কাছ থেকে 700 ডি আপনি 26, 27 বলেন, 20 থেকে নিয়ে 27,000 টাকা পর্যন্ত কন্ডিশন পেয়ে যাবেন।
আচ্ছা, আমার হাতের এইটার প্রাইস কত রাখবেন?
এটা আপনার বক্স কন্ডিশন, এটা ফুল ওকে, আপনার সবকিছু ডিসপ্লে ওকে। এটা প্রাইস আপনার পড়তেছে শুধু বডি মাত্র 26,000 টাকা।
26,000 টাকা।
জি, বক্স কন্ডিশন। আর এটা আপনি একটু রাফ কন্ডিশন, এটা আপনি শুধু বডির প্রাইস পড়তেছে মাত্র 22,000 টাকা।
আর এটা একটু ইউজ বেশি, এগুলো কি ডিসপ্লে শ্যাডো থাকবে?
অল্পখানি ডিসপ্লে শ্যাডো থাকবে।
আচ্ছা,
এভারেজে আপনি 20,000 টাকা থেকে নিয়ে আপনি 27,000 টাকা পর্যন্ত কন্ডিশন পেয়ে যাবেন।
যেগুলো একদম বক্স কন্ডিশন ওগুলোতে তো শ্যাডো থাকবে না,
ওইগুলোতে 1% আপনি শ্যাডো নেই, সব ওকে, আপনার ফুল ফ্রেশ কন্ডিশন।
ফুল ক্লিন থাকবে। ওকে, 700 ডির আপডেট,
তারপর রয়েছে এখানে 750 ডি, জি 750 ডি, আপনি 24 মেগাপিক্সেল পাচ্ছেন, আপনি 8, জি 19টা ফোকাস পয়েন্ট, ওয়াইফাই থাকবে, আপনার টাচ ডিসপ্লে, আপনি এটা দেখতে পাচ্ছেন ফুল ফ্রেশ কন্ডিশন, ডিসপ্লে একদম 100% ওকে।
19টা ফোকাস পয়েন্ট, ওয়াইফাই থাকবে,
এটা আপনার শুধু বডির প্রাইস পড়তেছে মাত্র 32,000 টাকা।
32,000 টাকা।
জি, তারপর এখানে 750-এর আপডেট রয়েছে, 760 ডি।
ওকে, 760D, এটা ডিসপ্লেতে মিটার থাকবে,
জি, আপনি ডিসপ্লেতে মিটার থাকবে, আপনার 24 মেগাপিক্সেল টাচ ডিসপ্লে। আপনি যারা কম বাজেটের মধ্যে ডিসপ্লে মিটার সহ ক্যামেরা খুঁজছেন তাদের জন্য আপনি এটা শুধু বডি প্রাইস পড়তেছে মাত্র 33,000 টাকা।
33,000 টাকা 760D, একদম full fresh.
জি, 760 full fresh display full okay, 1%ও shadow নাই।
ওকে, আর প্রত্যেকটার সাথে তো ওয়ারেন্টি গ্যারান্টি সিস্টেম আছে,
জি, আপনার প্রত্যেক বডির সাথে আপনি 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি এবং 5 বছরের শাটার রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ পাবেন।
সবগুলোর সাথে সেম ফ্যাসিলিটিস।
জি, তারপর এখানে আপনার রয়েছে কেননা 800 জি, আপনার ফুল ফ্রেশ কন্ডিশন, ছবি প্লাস ভিডিও আপনার ফুল ফ্রেশ কন্ডিশন দেখতে পাচ্ছেন।
800D, ছবি প্লাস ভিডিও দুইটার জন্যই তো ভালো।
এটা আপনার শুধু বডির প্রাইস পড়তেছে মাত্র 35,000 টাকা, 800 D.
35,000 টাকায় 800D। ওকে,
তারপর 100 ডি রয়েছে আমাদের কাছে এখানে, ফুল ফ্রেশ কন্ডিশন একবার দেখতে পাচ্ছেন।
মানে কনফিগারেশন 700D মতো, প্লাস
জি, 700 সিমিলার বডি, আপনি জাস্ট আপনার রোটেট ডিসপ্লেটা।
এটার অটোফোকাস কিন্তু 700D থেকে অনেকটা আপডেট, ফাস্ট হবে।
জি, ফাস্ট হবে। আপনি কম বাজেটের মধ্যে আবার লাইট ওয়েট ক্যামেরা আপনি সব জায়গায় ক্যারি করে নিয়ে যেতে পারবেন।
ডিসপ্লে ফিক্সড হলেও কিন্তু টাচ।
জি, ডিসপ্লে টাচ, আপনার 18 মেগাপিক্সেল ডিসপ্লে টাচ। মূলত আপনি 700 ফুল সিমিলার বডি, জাস্ট আপনার রোটেট ডিসপ্লেটা নাই। আর আপনি এটা ফুল ফ্রেশ কন্ডিশনে এই বডির প্রাইস মধ্যে আছে মাত্র আপনি 22,000 টাকা।
প্রাইস কত রাখবেন এটা? 22,000।
জি, শুধু body।
Okay, 100D full fresh condition.
জি, তারপর 100 ডির আপডেট রয়েছে এখানে ক্যাননের 200 ডি আপনার।
এটা তো আপডেট ক্যামেরা, অটোফোকাস ফাস্ট, ভিডিওর জন্য, ফটোগ্রাফির জন্য।
জি, আপডেট দেবে আপনার 24 মেগাপিক্সেল rotate display, touch display. আপনি বেশিরভাগ চাহিদা আপনি থাকে ক্যামেরা যারা বিগিনার হিসেবে ইউজ করে তাদের 200 D.
200D পছন্দের ক্যামেরা।
আপনি 200 ডি, জি, আপনি 200 দিয়ে বডি, শুধু বডির প্রাইস পড়তেছে মাত্র 32,000 টাকা। তবে এখানে রয়েছে আপনার 250 ডি, একবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন, আপনি দেখতে পাচ্ছেন। ডিসপ্লে পলি বা ফ্ল্যাশের পলি এখন পর্যন্ত উঠানো হয়নি।
এটা হচ্ছে 250D box condition.
250 D, জি, একবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন। আপনার মূলত নতুন নেওয়ার পরে আপনি ইউজ করা হয়নি, আপনি ডাইরেক্টলি সেল করে দেওয়া হয়েছে।
আচ্ছা, কত রাখবেন এটার প্রাইস?
এটা আপনার শুধু বডির প্রাইস পড়তেছে মাত্র 47,000 টাকা।
47,000 টাকা, বক্স কন্ডিশন।
বক্স কন্ডিশন, একবারে নিউ কন্ডিশন, আপনার ফুল ওকে সব।
মানে বেশি দিন ইউজ হয় নাই,
আপনি নিউ নেওয়ার পরে আপনি ডাইরেক্টলি ইউজ না হওয়ার কারণেই সেল করা দেওয়া মূলত।
সাথে গিফট আইটেম আছে,
সাথে গিফট আইটেম আপনার চার্জার, ব্যাটারি এগুলো তো থাকবে। তারপর আপনার ভি ব্যাগ রয়েছে, আমাদের গিফট আইটেম দেখা দিই কিছু। আপনার ভি ব্যাগ থাকবে, আপনার লেন্স সহ যদি নেন প্যাকেজ আকারে আপনার লেন্সের সাথে হুড অথবা ফিল্টার যে কোনো একটা।
একটা ভি ব্যাগ থাকবে। হুম
তারপর আপনার বডি ক্যাপ এগুলো তো পাবেন, আপনার লেন্স ক্যাপ থাকবে, তারপর আপনার সিলিকা জেল থাকবে এবং 32 জিবি প্রত্যেকটা প্যাকেজের সাথে আপনার 32 জিবি মেমোরি কার্ড ফ্রি পাবেন।
হুম হুম 7-8টা করে গিফট আইটেম থাকছে।
জি, আপনি মূলত ক্যামেরা চালাতে আপনার যা যা লাগবে সবকিছু আপনি গিফট হিসেবেই পেয়ে যাবেন।
ঠিক আছে,
তো কিছু প্রফেশনাল বডির দিকে যাবো, যেমন আপনার এখানে ক্যামেরা 60 রয়েছে, আপনার রোটেট ডিসপ্লে, কম বাজেটের মধ্যে যারা একটু সেমি প্রফেশনাল ক্যামেরার দিকে যায়, তা এই 60 ডি আপনার শুধু বডির প্রাইস পড়তেছে মাত্র 21,000 টাকা।
মানে কম বাজেটে সেমি প্রফেশনাল ক্যামেরা 21,000।
জি, তারপর এখানে রয়েছে আপনার ক্যাননের 7D, আপনার ফুল ফ্রেশ কন্ডিশন।
ওকে, এটা তো প্রফেশনাল ক্যামেরা,
জি, আপনার প্রফেশনাল, আপনার মিটার সহ রয়েছে, আপনার ফুল ফ্রেশ কন্ডিশন। কম বাজেটের মধ্যে যারা প্রফেশনাল কাজের জন্য ক্যামেরা খোঁজে তাদের জন্য আপনার এটা শুধু বডির প্রাইস পড়তেছে মাত্র 23,000 টাকা।
23,000 টাকায় 7D।
জি, একবারে ফুল ফ্রেশ কন্ডিশন।
ঠিক আছে,
তারপর এখানে আপনার ক্যাননের 5D Mark 3 রয়েছে আমাদের কাছে, মার্ক 3 আপনার 5D, আপনার ফুল ফ্রেশ কন্ডিশন।
এটা মার্ক 3। ওকে,
এটা আপনার শুধু বডির প্রাইস পড়বে মাত্র 42,000 টাকা।
এটা তো ফুল ফ্রেম বডি,
জি, ফুল ফ্রেশ বডি। তারপর এখানে রয়েছে ক্যাননের 80D, একবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন।
মানে এটা নিয়ে কথা না বললেই না, ক্রপ বডির বস,
জি, আপনি একবারে ফুল ব্র্যান্ড নিউ কন্ডিশন দেখতে পাচ্ছেন আপনি, একবারে বক্স কন্ডিশন। এটা আপনার আইএমইআই ম্যাচ বক্স সহ রয়েছে আমাদের কাছে, অরিজিনাল বক্স।
অরিজিনাল বক্সটাও সাথে থাকবে।
আপনি এই যে আইএমইআই ম্যাচ বক্স সহ আপনি অরিজিনাল বক্স, একবারে ফুল ব্র্যান্ড নিউ কন্ডিশন।
ঠিক আছে,
মূলত এটাও আপনি নিউ নেওয়ার পরে আপনি ইউজ হয়নি তেমন একটা। এটা আপনার শুধু বডি প্রাইস পড়তেছে মাত্র 62,000 টাকা।
প্রাইস কত এটা? 62।
জি, 6
অনেকেই বলবে প্রাইস একটু বেশি, বাট কন্ডিশনও কিন্তু বেটার।
কন্ডিশনের উপরে আপনি মূলত আমাদের কাছে 55 পর্যন্ত আপনার কন্ডিশন আছে, আপনি এগুলো কন্ডিশনের উপরে ডিপেন্ড করে। আপনি এটা একবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন, তাই একটু প্রাইসটা বেশি। তারপর কিছু নিকনের প্যাকেজে দিয়ে যাবো।
অনেকেই তো নিকন লাভার আছে।
জি, যারা নিকন পছন্দ করে থাকে আপনার ফটোগ্রাফির জন্য নিতে চান, নিকনের D3100 রয়েছে আপনার সাথে 18-55 আইস কিট লেন্স, আপনার 24 মেগাপিক্সেল।
3100,
কম বাজেটের মধ্যে যারা নিকনের পছন্দ করে তাদের জন্য এই বডিটা। আপনি এটা ফুল প্যাকেজের প্রাইস পড়তেছে মাত্র 14,000 টাকা।
14,000 টাকায় লেন্স সহ D3100।
24 মেগাপিক্সেল ক্যামেরা আপনার লেন্স সহ। জি, D3100।
ওকে
তো এখানে রয়েছে D5000 আপনার সাথে আপনার 18-55 কিট লেন্স থাকবে। ডিসপ্লেতে আপনার বডিতে অল্প পরিমাণে শ্যাডো থাকবে, কিন্তু আপনার শ্যাডো আপনার ছবি বা ভিডিওতে একটু ইফেক্ট করবে না।
ওকে,
আর এটা আপনার ফ্লিপ ডিসপ্লে দেখতে পাচ্ছেন, এটা আপনার লেন্স সহ টোটাল প্যাকেজের প্রাইস পড়তেছে মাত্র 14,000 টাকা। তারপর এখানে রয়েছে নিকনের D5200, rotate display, আপনি 18 Microphone supported, 24 megapixel, আপনার 18-55 আইস কিট লেন্স সহ।
D5200, microphone supported. প্রাইসটা কত এটা?
এটার প্রাইস আপনার পড়তেছে মাত্র 23,000 টাকা।
23,000 টাকা, গিফট আইটেম সহ, লেন্স সহ।
জি, সব সহ আপনি প্রফেশনাল বডি রয়েছে নিকনের D7000, সাথে 50 mm 1.8D যে লেন্সটা আপনি, এটা মূলত ম্যানুয়াল লেন্স, কিন্তু আপনি এই বডিটা আপনি অটো হিসেবে কাজ করতে পারবেন।
আচ্ছা,
এটা আপনি একটু রাফ কন্ডিশন, কিন্তু এটা আপনার কাজের দিক দিয়ে আপনি ফুল প্রফেশনাল কাজের জন্য যারা বেটার রাখবেন না, ইন্টারনাল কোনো সমস্যা নেই, জাস্ট আউটলুকটা একটু ইউজ।
মানে ইন্টারনাল কোনো সমস্যা নেই।
এটা আপনি 50 mm দিয়ে আপনার ফুল প্যাকেজের প্রাইস পড়তেছে মাত্র 25,000 টাকা।
25,000।
জি, ফুল সেট আপ আপনার সাথে আপনি গিফট আইটেম যা লাগে আপনার সবকিছু থাকবে।
ওকে, ফুল সেট আপ আর কি। ওকে, যারা চাচ্ছে যে আপনাদের কাছ থেকে ক্যামেরা নিবে, ভিডিওতে যে নাম্বারটা দেওয়া থাকবে এই নাম্বারতে হোয়াটসঅ্যাপ থাকবে অবশ্যই।
জি, শুধু বডির দিকে দেখাবো নিকনের।
অনলি বডি,
নিকনের D3400 আপনার full fresh condition, আপনি একবার বক্স কন্ডিশন যেটা দেখতে পাচ্ছেন।
famous body,
এটা আপনার শুধু বডির প্রাইস পড়বে মাত্র 20,500 টাকা।
20,500, D3400, new condition.
D3400 একবারে full fresh condition, new condition.
Okay,
তবে এখানে নিকনের D5100 রয়েছে, আপনি এটা জি মাইক্রোফোন সাপোর্ট, আপনার rotate display, full fresh condition.
এটাও তো মাইক্রোফোন সাপোর্টেড।
এটা আপনার শুধু বডির প্রাইস পড়বে মাত্র আপনার 16,000 টাকা, শুধু বডি।
16,000,
তারপর এখানে এটা D3100 update model, যেটা আপনার D5200, 5100 update model.
D5200, sorry,
আপনি এটাও rotate display, 24 megapixel, microphone supported, আপনি এটাও ফ্রেশ কন্ডিশন। এটা আপনার শুধু বডি প্রাইস পড়তেছে মাত্র 18,000 টাকা।
18,000।
জি, তবে এখানে রয়েছে নিকনের D5500 আপনার, এটা rotate display, light weight body, আপনি 24 মেগাপিক্সেল, আপনি সব জায়গায় ক্যারি করতে পারবেন।
Light weight body,
এটা একটু রাফ কন্ডিশন, এটা প্রাইস আপনি পড়তেছে মাত্র 27,500 টাকা।
27,500।
জি,
ওকে, এই ছিল ডিএসএলআর কালেকশন।
কালেকশন। এখন আপনার কিছু মিররলেস রয়েছে আপনার, যেমন আপনি ক্যাননের মিররলেস দিয়ে শুরু করবো।
এই পাশে তো কিছু মিররলেস আছে,
ক্যাননের M50 রয়েছে আপনার।
মানে যেটা জাতীয় পপুলার আর কি,
জি, আপনার ফুল ফ্রেশ কন্ডিশন, আপনার সাথে 15-45 mm কিট লেন্স সহ থাকবে, আপনার আইএমইআই ম্যাচ সহ বক্স, এটা কিন্তু অরিজিনাল বক্স আপনি।
অরিজিনাল বক্স। ওকে,
এটা আপনার ফুল প্যাকেজের প্রাইস পড়তেছে মাত্র 53,000 টাকা।
53,000 টাকা, box condition camera.
box Condition, একবার আইএমইআই ম্যাচ সহ বক্স।
ওকে,
তারপরে আপনার এখানে M50 Mark II রয়েছে, অ্যাভারেজে আপনার M50 Mark II full fresh condition.
একদম বক্স Condition.
হ্যাঁ, আপনার শুধু বডি লেন্স সহ আপনার পড়তেছে টোটাল হলো আপনার 65,000 টাকা। তারপর আপনি এখানে কিছু নর্মাল কম দামি মিররলেস আপনার সনি নেক্সট 3N রয়েছে আপনার সাথে 16-50 mm কিট লেন্স সহ আপনি এটা ফুল প্যাকেজে প্রাইস পড়তেছে মাত্র 20,000 টাকা।
কম দামি মিররলেস ক্যামেরা আছে সনি, 20,000 টাকায় কিট লেন্স সহ।
জি, 20,000 টাকা আপনি কিট লেন্স সহ সনির মিররলেস পাচ্ছেন। তারপর এখানে রয়েছে সনি নেক্সট 5 আপনার 16-50 কিট লেন্স সহ, এটা আপনার ফুল ফ্রেশ কন্ডিশন। এটা আপনার লেন্স সহ আপনার ফুল প্যাকেজে প্রাইস পড়তেছে মাত্র 28,000 টাকা। তারপর এখানে রয়েছে সনি নেক্সট 5N, এটা আপনার 16-50 কিট লেন্স সহ, আপনার ফুল প্যাকেজের প্রাইস পড়তেছে মাত্র 31,000 টাকা।
31,000।
তারপর এখানে আপনার সনি ZV-E10 রয়েছে, আপনার খুব ফেমাস একটা বডি।
মানে আমি এই মুহূর্তে যেই ক্যামেরা দিয়ে ভিডিও করছি সেম মডেল, ব্লগিং এর জন্য বেস্ট ক্যামেরা,
জি জি হ্যাঁ, আপনার ফুল ফ্রেশ কন্ডিশন দেখতে পাচ্ছেন, কিটলেন্স সহ আপনি 1650 mm কিটলেন্স সহ।
কিটলেন্স সহ আছে।
এটা এই ফুল প্যাকেজের প্রাইস আপনার পড়তেছে মাত্র 63,000, 63,000 টাকা।
63,000 টাকা, সাথে গিফট আইটেম থাকবে।
গিফট আইটেম সব কিছু থাকবে আপনি। তবে এখানে সনির 6000 রয়েছে আপনার 1650 mm কিটলেন্স সহ।
6000 বক্স আছে সাথে,
জি, এটা বক্স আছে আপনার ফুল ফ্রেশ কন্ডিশন। এটা আপনার টোটাল প্যাকেজের প্রাইস পড়তেছে মাত্র 45,000 টাকা।
45,000 টাকা।
জি, তবে এখানে সনির A6500 রয়েছে,
ওকে, মানে 6400 থেকে আপডেট, 4K থাকবে, microphone Supported, ভিউ ফাইন্ডার থাকবে, মিররলেস, একদম ক্রিয়েটরদের জন্য বেস্ট।
আপডেটেড 4K video. জি
এটার প্রাইস কত রাখবেন?
একবারে ফুল, এটা একবারে ফুল ফ্রেশ কন্ডিশন আপনি দেখতে পাচ্ছেন। সাথে আপনার 1650 কিট লেন্স সহ আপনি এটা ফুল ই প্যাকেজের প্রাইস পড়তেছে মাত্র 88,000 টাকা, 88 লেন্স।
88। ওকে, সাথে এটারও বক্স আছে,
হ্যাঁ, এটারও বক্স আছে। তারপর আপনার সনির কিছু মিররলেসের লেন্স রয়েছে, যাদের ইমাউন্টের আপনার এখানে 50 mm রয়েছে আপনার ম্যানুয়াল লেন্স।
লেন্স আছে, ইমাউন্টের, যেটা প্রাইম
এটা আপনি কম বাজেটের মধ্যে যারা প্রাইম লেন্স খুঁজছেন, জি আপনার 7 আর্টিসানের 50 mm সনি মাউন্টেরই।
থার্ড পার্টি, এটা প্রাইস
এটা প্রাইস আপনার পড়তেছে মাত্র 7,000 টাকা।
7,000।
জি, 1 পয়েন্ট।
ওকে, 1.8। আচ্ছা,
তারপর আপনার সনির 50 mm রয়েছে আপনার OSS, এটা 1.8 অ্যাপারচার।
অরিজিনাল সোনি আর কি।
জি, 1.8। আপনার দুটো কন্ডিশন রয়েছে, একটা একটু রাফ কন্ডিশন, একটা ফ্রেশ কন্ডিশন। আপনার রাফ কন্ডিশন যেটা, ওইটার প্রাইস আপনার পড়তেছে মাত্র 22,000 টাকা। ফ্রেশ কন্ডিশনটার প্রাইস পড়তেছে মাত্র 24,000 টাকা।
আর এটা 24,000।
ভাই আপনি DSLR দেখালাম, বডি দেখালাম, মিররলেস দেখালাম, কিছু খালি লেন্সের কালেকশন দেখাবো। ইয়াংনুর 50 mm রয়েছে আপনার ক্যানন মাউন্টের, কম বাজেটের মধ্যে প্রাইম লেন্স যারা খুঁজতেছেন, এখানে দুটো কন্ডিশন রয়েছে।
মানে কম বাজেটে যারা প্রাইম চায়
এর একটু ফ্রেশ কন্ডিশন, এটা প্রাইস আপনার পড়বে মাত্র 6,000 টাকা। আপনি একটু ইউজ কন্ডিশনের প্রাইস পড়তেছে মাত্র 5,500 টাকা। এখানে 50 mm STM রয়েছে আপনার, এটাও ফ্রেশ কন্ডিশন, এটা প্রাইস আপনার পড়তেছে মাত্র 9,000 টাকা।
9,000।
জি, 50 mm ফিক্স না, আপনি অলমোস্ট ফিক্স বলতে পারেন, আপনি কিছু কম বেশি পাওয়া যাবে।
ওকে, এগুলা তো ফিক্সড প্রাইস। আচ্ছা,
তো 50 mm IS রয়েছে আপনার ফুল বক্স কন্ডিশন, এটা জি ক্যাননের 50 mm IS আপনার ফুল বক্স কন্ডিশন, এটা প্রাইস পড়তেছে আপনার মাত্র 7,000 টাকা।
ক্যাননের,
তো ক্যাননের 85 mm রয়েছে, এটা আপনার ফ্রেশ কন্ডিশন, জি ফেমাস লেন্স,
এটা তো ফেমাস লেন্স, এটা কত দিবেন? 25,
এটা আপনার প্রাইস পড়তেছে মাত্র 27,000 টাকা। জি, আপনার কন্ডিশন উপর মূলত ডিপেন্ড করে, আপনি 25 পর্যন্ত কন্ডিশন পাবেন, ওগুলো আপনি একটু রাফ কন্ডিশন, আপনার অ্যাভারেজে 30 পর্যন্ত কন্ডিশন রয়েছে।
27,000। 25-এও তো পাওয়া যায়। ওকে,
তো এখানে কিট লেন্স দেখাবো 18-55 mm IS kit lens.
কিট লেন্স মানে একদম কম বাজেটে যারা চায়
জি, আপনি এটা কিট লেন্সের প্রাইস পড়তেছে মাত্র 5,000 টাকা।
5,000।
আপনি অ্যাভারেজে 4,500 5,000 পর্যন্ত কন্ডিশন পেয়ে যাবেন।
এসটিএমটা ওকে,
তো এখানে 18-55 mm STM রয়েছে, এটার প্রাইস আপনার পড়তেছে মাত্র 6,000 টাকা।
যারা একটু ভালো অ্যাপাচার এবং অটোফোকাস চায় নিতে পারে,
জি জি, আপনি একটু ভিডিওতে শার্পনেস বেশি চান IS থেকে। তো এখানে আপনার রয়েছে 18-55 mm ন্যানো STM, এটাও ফুল, জি সর্বোচ্চ আপডেট, আপনি এটা ফুল ফ্রেশ কন্ডিশন, এটার প্রাইস আপনার পড়তেছে মাত্র 7,000 টাকা।
মানে সর্বোচ্চ আপডেট 7,000 টাকায় ন্যানো এসটিএম
এভারেজে আপনি 6,500 থেকে 7,000 পর্যন্ত কন্ডিশন পেয়ে যাবেন।
এর ভিতরে হয়ে যাবে।
জি, তো আপনার প্রফেশনাল বডির জন্য কিছু যে কিটলেন্স রয়েছে, যেমন আপনার 35-70 প্রফেশনাল বডিটা আপনি কিটলেন্স হিসেবে ইউজ করতে পারবেন।
ওকে,
আপনি এটাও ফ্রেশ কন্ডিশন, এটা প্রাইস আপনার পড়তেছে মাত্র 7,000 টাকা।
যেমন 70-র সাথে ইউজ করা যাবে।
জি, যেমন 7D সাথে আপনি ইউজ করতে পারেন।
ওকে,
তারপর কিছু জুম লেন্স রয়েছে, যেমন 55-250 আপনার আইএসটা, এটাও ফ্রেশ কন্ডিশন আপনি, এটা প্রাইস পড়তেছে মাত্র 8,500 টাকা।
55-250। 8,500 ফ্রেশ কন্ডিশন।
জি, আপনি এভারেজে 9,000 পর্যন্ত কন্ডিশন পেয়ে যাবেন।
আর যেটা এসটিএমটা আছে
18 55 250 আপনি এসটিএম রয়েছে, এটা আপনার ফ্রেশ কন্ডিশন, এটা প্রাইস আপনার পড়তেছে মাত্র 12,000 টাকা।
মাত্র 12,000 টাকা, 55-250 এসটিএমটা।
এসটিএমটা
এগুলো ডিপেন্ড করে কন্ডিশনের উপরে আর কি প্রাইসটা।
জি, কন্ডিশন উপরে ডিপেন্ড করে।
ওকে,
আপনার 75-300 রয়েছে, এটা আপনার ফ্রেশ, জি, জাতীয় ফুল ফ্রেশ কন্ডিশন, এটা আপনি এটা প্রাইস পড়তেছে মাত্র 8,500 টাকা।
মানে জাতীয় লেন্স 8,500 টাকায় 75-300,
জি, 75-300, 75-300 আপনার বক্স কন্ডিশন রয়েছে একটা আপনার আইএমইআই ম্যাচ সহ বক্স।
কন্ডিশন অনেক বেটার হবে।
জি, এটা একবারে ফুল ফ্রেশ কন্ডিশন, আপনি নিউ কন্ডিশন বলতে পারেন, আইএমইআই ম্যাচ বক্স সহ দেখতে পাচ্ছেন।
এটার প্রাইস কত থাকবে ভাইয়া?
এটা প্রাইস আপনার পড়তেছে মাত্র 12,000, আইএমইআই ম্যাচ বক্স সহ আপনার ফুল একবারে নিউ কন্ডিশন।
12,000 টাকায় একদম নিউ কন্ডিশন,
18-55 mm 18-135 master lens আইএসটা যেটা, এটা হচ্ছে দুইটা কন্ডিশন দেখতে পাচ্ছেন।
master lens. STM,
হ্যাঁ, আপনি এটা এই কন্ডিশনের প্রাইস পড়তেছে মাত্র 14,000 টাকা, এটার প্রাইস আপনার পড়তেছে মাত্র 14,500 টাকা।
এটা কি এসটিএমটা?
এটা আইএসটা আপনি 18-135 আইএস দুটোটাই।
আইএসটা
আপনি নিকনের কিছু লেন্সের দিকে যাবো, যেমন নিকনের 50 mm 1.8D যেটা রয়েছে আপনি, এটা ফুল ম্যানুয়াল লেন্স, কিন্তু আপনি যেমন কিছু প্রফেশনাল বডি যেমন 7000D, 7100, 7200 এগুলোতে আপনি অটো হিসেবে কাজ করতে পারবেন।
প্রাইম, এগুলাই
জি, এগুলাই, কিন্তু এই মূলত এটা ম্যানুয়াল লেন্স, আপনি 50 mm 1.8।
ক্রপ বডিতে আবার ম্যানুয়ালি কাজ করবে।
জি, আপনি এটা এই লেন্সের প্রাইস আপনার পড়তেছে মাত্র 7,000 টাকা, 50 mm 1.8D নিকনের।
7,000 টাকায় প্রাইম লেন্স। ওকে,
তারপর নিকনের আপনার থার্ড পার্টি ব্র্যান্ডের ইয়াংনু ব্র্যান্ডের আপনার 50 mm রয়েছে 1.8G যেটা, আপনি এটা প্রাইস পড়তেছে মাত্র 8,000 টাকা।
8,000, ঠিক আছে।
জি, আপনার থার্ড পার্টি ব্র্যান্ডের। তারপর আপনার এখানে নিকনের অথরাইজ যেটা 50 mm 1.8G ওটাও রয়েছে, নিকন ব্র্যান্ডেরই আপনার অথরাইজ, এটা প্রাইস আপনার পড়বে মাত্র 12,000 টাকা,
নিকন ব্র্যান্ডের 12,000 টাকায় 50 mm
50 mm 1.8G। তারপর এখানে রয়েছে নিকনের 35 mm আপনার ইয়াংনু ব্র্যান্ডের যেটা, কিন্তু নিকন মাউন্টের, এটাও আপনার ফুল ফ্রেশ কন্ডিশন, যারা একটু বেশি ক্লোজলি নিতে চায় ছবি, আপনার ওয়াইডলি নিতে চায়, জি, তাদের জন্য আপনার এটার প্রাইস পড়তেছে মাত্র 8,500 টাকা, 35 mm ইয়াংনু ব্র্যান্ড।
মাইক্রো করতে চায় যারা, 8,500 অনলি, 35 mm। যারা আরো কাছ থেকে আর কি ফটোগ্রাফি ভিডিওগ্রাফি করতে চায়,
আরও কাছ থেকে। তারপর আপনার এখানে কিট লেন্স রয়েছে আপনার 18-55 mm কিট লেন্স, জি, ডিএক্স স্টেবিলাইজার সহ আপনার দুটো কন্ডিশন দেখতে পাচ্ছেন।
ডিএক্সভিআর স্টেবিলাইজার সহ
এটার প্রাইস আপনার পড়বে মাত্র 5,500 টাকা, এটার প্রাইস আপনার পড়তেছে মাত্র 6,000 টাকা। নিকনের কিছু জুম লেন্স দেখাবো, আপনি এখানে 55-200 আপনি ডিএক্স যেটা ওটা রয়েছে, এটার প্রাইস আপনার পড়তেছে মাত্র 8,500 টাকা।
8,500,
জি, তারপর আপনার 55-200 আপনার ভিআরটাও রয়েছে আমাদের কাছে, এটাও আপনার ফুল ফ্রেশ কন্ডিশন, স্টেবিলাইজার সহ আপনি এটার প্রাইস পড়তেছে মাত্র 9,000 টাকা।
স্টেবিলাইজার সহ এটা
আপনি এখানে নিকনের 70-300 ভিআরটা রয়েছে, আপনি দেখতে পাচ্ছেন ফুল ফ্রেশ কন্ডিশন, এটার প্রাইস আপনার পড়তেছে মাত্র 13,000 টাকা।
70-300, 13,000।
জি, ফুল ফ্রেশ কন্ডিশন। নিকনের মাস্টার লেন্স রয়েছে আপনার 18-105 mm, এটাও আপনার ফ্রেশ কন্ডিশন দেখতে পাচ্ছেন, স্টেবিলাইজার সহ আপনি ভিআর আপনি 18-135 ভিআরটা, এটা আপনার প্রাইস পড়তেছে মাত্র 13,000 টাকা। আপনি এভারেজে বক্স কন্ডিশন চাইলে বক্স কন্ডিশন প্রোডাক্টও দেওয়া যাবে, যেমন 55-250 বক্স এসটিএম যেটা, ওটা বক্স কন্ডিশনের প্রাইস আপনি এভারেজে 16-15 এরকমের মধ্যে পেয়ে যাবেন।
তারপর আপনি 75-300 বক্স কন্ডিশন আপনি অ্যাভারেজে 12-13-র মধ্যে আপনি পেয়ে যাবেন।
ভিডিওতে যে কালেকশনগুলো ছিল, যারা চাচ্ছে যে অনলাইনে অর্ডার করে নিবে, অনেকে তো ঢাকার বাইরে থেকে ভিডিও দেখে, তাদের জন্য প্রসেসটা বলে দিবেন প্লিজ।
জি, আপনি যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করতে চান তারা আপনি একটা আমাদের সাথে হোয়াটসঅ্যাপে বা অন্য কন্ট্যাক্ট করে যোগাযোগ করতে পারবেন।
স্ক্রিনে কর্নারে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারতে হোয়াটসঅ্যাপ থাকবে।
জি, যে নাম্বারে আপনার হোয়াটসঅ্যাপ রয়েছে আপনি অথবা ডাইরেক্টলি কল দিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। শুধুমাত্র 1020 টাকা অ্যাডভান্স করলে আপনার ঢাকার বাইরে যে কোনো জেলাতে আমরা প্রোডাক্ট কুরিয়ারের মাধ্যমে পাঠাই।
ওকে, আর যারা চাচ্ছে শপে এসে ফিজিক্যালি দেখে নিবে তাদের জন্য শপের লোকেশনটা বলে দিবেন।
শপের লোকেশনটা আমাদের হলো ঢাকা নিউ এলিফেন্ট রোডের ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের লেভেল 6 58 নম্বর দোকান, Camera Trust.
আপনি তো সবসময় থাকছেন শোরুমে।
জি ভাই, আমি সবসময় থাকি।
ঠিক আছে আনাস ভাই, আমাকে সময় দেওয়ার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।
আল্লাহ।